নমস্কার আমার প্রিয় দর্শক, আমার চ্যানেল মিষ্টি বাংলাতে আপনাদের স্বাগত। আজ আমি সূর্যদেবের সহজে অর্ঘ্য দেওয়ার নিয়ম বলবো। এই নিয়মটা আমার গুরুর থেকে পাওয়া। আজকাল আমরা সব মানুষই খুব ব্যস্ত। আমাদের এই কর্মব্যস্ত জীবনে খুব বড় প্রভাব রয়েছে সূর্যদেবের। আমরা যদি সূর্য দেবতাকে প্রতিদিন জল অর্ঘ্য প্রদান করি, তাহলে আমাদের জন্মকুণ্ডলিতে সূর্যদেব শুভ প্রভাব দেবে। আর সূর্যের শুভ প্রভাব বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রয়োজন হয়। সূর্য শুভ থাকলে সরকারি চাকরি, ব্যবসা, মান সম্মান, পদমর্যাদা বৃদ্ধি পায়। আর ছোট বাচ্চাদের কুণ্ডলিতেও যদি সূর্য নিচ বা পাপ গ্রহ দ্বারা অশুভ হয়, তখন খুব খারাপ প্রভাব পড়ে। তাই আমাদের প্রত্যেকের উচিত সূর্যকে বল প্রদান করা, যাতে আমরা সবাই খুব সুখে শান্তিতে থাকতে পারি। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, বিশেষ করে তাদের জন্য এই আজকের এই ভিডিওটি খুবই কার্যকর হবে। চলুন জেনে নিই সেই নিয়ম। জানার আগে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রথমে আপনি একটি তামার ঘটি নিয়ে আসুন। তারপর সকালে স্নান সেরে আপনার ধোয়া জামা কাপড় পরে নিন। তারপর সেখানে বেসিন আছে যেখানে, সেই বেসিনের সামনে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে পড়ুন। আর ওই তামার ঘটিতে জল নিয়ে তিনবার বলুন, ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্রটি সূর্যদেবের মন্ত্র। এই মন্ত্রটি বলেই সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হয়। আর তারপর গায়ত্রী মন্ত্র বলুন তিনবার। না জানলে আমি বলে দিচ্ছি। ওম ভূর ভুবস্বাহা তৎসবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্রটি তিনবার বলুন। তারপর সূর্যদেবের প্রণাম মন্ত্র বলুন। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটি তিনবার বলে কপালে ঘটিটাকে ঠেকিয়ে নিন। তারপর নাকে শুঁকে জলটা বেসিনে দিয়ে দিন। আর যদি পারেন রলি বা লাল কুমকুম এই জলে মিশিয়ে দিতে পারেন, আতপ চালও চাইলে দিতে পারেন। আর ভক্তিভরে অন্তর থেকে সূর্যদেবের দিকে মুখ করে আপনি এই জলটি প্রদান করবেন।
আপনি যদি আপনার সন্তানের জন্য এই উপায় করতে চান তাহলেও করতে পারেন। আপনার সন্তানের জন্মকুণ্ডলিতে যদি সূর্য নীচ বা পাপগ্রহ দ্বারা দৃষ্টি হয়ে দিয়ে থাকে, তাহলে আপনি আপনার সন্তানের নাম করে ঘটিতে জল নিন, নিয়ে তিনবার ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। আর তারপর গায়ত্রী মন্ত্র বলে, তারপর সূর্যদেবের প্রণাম মন্ত্র বলে আপনার সন্তানের নাম করে যে আমি এই নাম আর এই গোত্র এরকম বলে, হ্যাঁ, তারপরে কপাল ঠেকিয়ে তারপর নাকে শুঁকে বেসিনে ঢেলে দিন। এইভাবে আপনি প্রথমে আপনারটা করলেন, তারপরে আপনার সন্তানের নাম করে আপনার সন্তানের মঙ্গলের জন্য আপনি করতে পারেন। আপনি সে বাবা বা মা যে কেউ করলেই হবে, কোনো এতে অসুবিধা নেই। নিজের সন্তানের জন্য আপনি করতে পারেন। আর সন্তান যদি বড় হয়ে থাকে তাহলে তাকে দিয়েও আপনার সাথে করান। দেখবেন এই অভ্যাস একবার ছোট থেকে তৈরি হয়ে গেলে এটা সারা জীবনই ওর খুব কাজে লাগবে। আর ওর সূর্য যদি একবার কুণ্ডলিতে স্ট্রং হয়ে যায় তাহলে সারা জীবন ওর খুব ভালো ফল দেবে। তাই বন্ধুরা, এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।